হ্যালো, রাখি কেমন কাটলে তোমাদের? একটু পরে শ্রেয় দাদা আসবে রাখি পড়তে। মাম্মা রান্না করছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বিকেলে আবার বারবিকিউ হবে। মাম্মি মাংস করেছে, পনির করেছে, খুব মজা হবে। শ্রেয় দাদা এসে গেছে। আমরা সবাই মিলে ফটো তুলছি।
না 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 না।
It's a birthday cake.
না, এটা বার্থডে না তো, কারোর বার্থডে না তো, মোমবাতি নেভানো দরকার।
It's my birthday today.
না, এটা তো রাখি তো।
Yeah.
চলো শ্রেয় দাদাকে বেঁধে দাও এবার।
You got this color. না, আচ্ছা দাদাকে, আচ্ছা আগে পরিয়ে দাও, পড়াও, ট্রাই ট্রাই।
দাও।
দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে।
এটা কি জানো তো, এটা হচ্ছে রাখি। হুম, এভিল I.
দেখো দুটো দুপাশে নিয়েছে।
বাদে আবার থেকে বেঁধে দাও।
I can't.
She's Yes, I will help.
I can't করলে কি করে হবে? গিফট তো পাবে, পেতে হলে তো বাঁধতে হবে।
Leave it, leave it.
তো জেম্মা বেঁধে দিচ্ছে তো, তা জেম্মাই পাবে তাহলে গিফটটা।
হ্যাঁ, জেম্মা গিফট নিয়ে চলে যাবে।
এ মা, কি হবে এবার?
দেখি দিদি দিচ্ছে দেখো।
তুই শিগগির একটু বাঁধ, শিগগির বাঁধ, শিগগির বাঁধ, নয়তো জেম্মা গিফট নিয়ে নেবে।
বলে জেম্মা is inviting. একটু বেঁধে দে, একটু বেঁধে দে। Yeah, yeah, it's fine.
Okay, done.
Good.
আগের বার তো বেঁধে দিলি।
আগে হচ্ছে এরকম করে কত কিছু
এক হ্যাঁ, এক বছর বড় হয়েছি
আগেরবার পেঁচিয়ে
করছিল।
বোকা সুন্দর বেঁধে ফেলেছিল, যা হোক যাই করুক বেঁধে তো দিয়েছে।
দিয়েছিল।
হ্যাঁ, ভিডিওটা আছে।
এবার প্রথমেই I কান কান বলতে শিখেছে
গড,
অত চাপ আর নিচ্ছে না।
না, কথা বলতে শিখেছে না, তাই I can't.
হ্যাঁ
Come closer.
দেখেছো?
Do do this.
হ্যাঁ,
Thank you.
বেঁধেছে?
হ্যাঁ, তুমি একটু বোনকে একটু আশীর্বাদ করো
ও বাবা, শ্রেয় দাদার ব্লু রাখি আর তোমার pink Rakhi.
Come here. Come here. Come here.
ভালো করে।
কি আশীর্বাদ করলি?
তুমিও দাদাকে একটু আশীর্বাদ করে দাও ভালো করে।
এ আশীর্বাদ,
আশীর্বাদ, প্রণাম।
থাক না, থাক থাক না, না
প্রণাম করো।
শ্রেয় দাদা তো বড়।
না, ও করুক করুক করুক, ও তো ছোট মানুষ, ভগবান।
আরে শ্রেয় দাদা তো বড়।
ও যা পারে করুক।
এবার প্রণামটা করো, এবার প্রণাম করো, সে তো পায়ে হাত দিয়ে প্রণাম করো।
আর তত বড় হয়নি এখনো।
না না,
তো পাঁচ বছর হয়ে গেছে তো,
পায়ে হাত দিবি, আগুনে না, পায়ে হাত দাও।
ঠিক আছে, তুমি একটা খাইয়ে দাও, সে দাদাকে একটা খাইয়ে দাও।
একটু প্রণাম করো মামা।
একটুখানি ইয়ে করে দাও, একটু হাগি হাগি করে দেবে।
মামা, মামা,
হ্যাঁ, একটা চামচ আনলে ভালো হতো।
ও চামচ ছাড়া খাবে কি করে?
থাক, আর যেতে হবে না, বরঞ্চ একটু ওরম ভাবেই খাইয়ে দিই। খাও একটু, তুমি খাও, ধরো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো,
আচ্ছা একটুখানি ভেঙে, একটু ভেঙে দাও, একটু ভেঙে দাও।
একটা টিস্যু দাও তো।
ধরে থাকো। রিনি ধরে থাকো, ভালো করে ধরো, টপ করে পড়ে যাবে।
হুম, একটু জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও।
জল খাইয়ে দাও গ্লাসে করে। তুমি একটা বোনকে খাইয়ে দাও।
হুম, কেন টিস্যু নাও।
ওই সেও জানে বোনের কোনটা ফেভারিট।
দেখেছিস দাদা ঠিক তোর ফেভারিট লাড্ডু দিচ্ছে।
জল।
জল খাইয়ে দাও।
বলে বাবালে
এই আর একটা
খুব মজা হচ্ছে।
আর চকলেট, চকলেট এক দাও একটা শ্রদ্ধা দাদাকে।
Thank you.
Hmm,
You can have.
ওটা আগে।
এটা আগে নিজে নিয়ে নিয়েছে, একটা
এবার গিফট
বোনকে গিফট দাও,
এদিকে দিচ্ছে আরেকটা ওদিকে নিজে নিচ্ছে।
দাও, gift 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 দাও, gift.
This is yours.
পরে খাবি, আগে গিফটটা নেই।
আরে দুয়াতে ধর।
ওইটা রাখ,
First take this, take
একটা হাতে
ওখানে রাখ।
this.
তো চকলেট এগ রয়েছে।
হ্যাঁ ওটা তো ছাড়াও যাচ্ছে না।
আরে ওটা পরে খাবি, আগে গিফট নে।
মামা
গিফট হাতছাড়া হয়ে যাবে না তো।
আমার এবার সে দাদা গিফটটা দাও, সে দাদা গিফটটা দাও, ধরো।
তুমি সেটাকে দিয়ে দাও।
ভালো করে, ভালো করে, ভালো করে।
Thank you.
আর ভালো চকলেটের তাই খেতে হবে।
আবার ওটাও দেখছে ওখানে কি আছে।
মানে মেয়েদের সবই গুণগুলোই তুই পেয়েছিস মোটামুটি আর কি।
শ্রেয়া তুই দেখ তোর পছন্দ হয় নাকি গিফটটা, খুলে দেখ। এই তোর গিফট ওদিক থেকে কে নিয়ে নিচ্ছে রে?
আগে বলেছে আমি কোনগুলো কোনগুলো খাবো, সে দাদা কোনগুলো
হ্যাঁ
দেখছে
কোনগুলো খাবে।
সেও
ব্যাগটা সাইডে চলে
হ্যাঁ,
সেও গিফটটা খুলে দেখ পছন্দ হয় কিনা।
যাচ্ছে আস্তে করে।
খুলে দেখ, খুলে দেখ।
মজা হয়েছে, এটা পরে থাকবি, খুব সুন্দর।
একটা ডিম বেরোচ্ছে।
এই এই আরেকটা কোত্থেকে এলো?
আর ওটাই ফেলিয়ে দিয়েছি,
এবারে দেখছে।
হ্যাঁ তো আচ্ছা, এখানে কি হলো বাবা, কি হয়েছে?
ওটাই ফেলেছি। মনে ভর্তি থাকে।
কি হয়েছে?
এটা
দাঁড়া, আগে শ্রেয় দাদা খুলে নিক, তারপর তুমি খুলো। হ্যাঁ খোলো, খোলো, খোলো। এই ওটা তো আমি লাগিয়েছি উপর দিয়ে, তুই ছেড়। প্রচন্ড বাজে প্যাকেজিং করেছি
আমি তোমাদের সঙ্গে যা করেছি না বারবার বারবার করে, এই এগুলো তো গিয়ে মামাই খুলেই ফেলবে।
সকালবেলা। হ্যাঁ তো খুলেই তো ফেলবে। খোল, ছেড় তুই।
ছেড়বো
খেয়েছো চকলেটটা? খেয়েছো?
ম্যানচেস্টারের
ও
অফিসিয়াল
ও বাবা, কি সাংঘাতিক!
শর্টস।
টি শার্টটা দেখতো তো সাইজে হবে।
তুই বোধহয় একা ম্যানুইটা পরে ঘুরছিস রাস্তায়, কেউ বোধহয় নেই।
ওয়াও,
বোঝো কাণ্ড।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
পছন্দ
হুম, আঙ্কেলের পছন্দ এটা।
ম্যানচেস্টার ইউনাইটেড আর
আগুনটা একটু দূরে আনো,
তুমি এখনই পরিয়ে ফেলবি।
ইস্ট বেঙ্গল আর এখানে নেই।
কি করবি?
আগুনটা দূরে আনো।
সরিয়ে আনবি?
ওটা এরকম করে আঙুলটা লেগে
এটা তোর গায়ে হবে তো সেটা একটুখানি দেখে
নিভিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
নাও।
এবার তুমি খুলবে নাকি তোমার গিফট?
দেখি খোল পুরোটা, একটু
তুমি খুলবে মা?
তুমি খুলবে তোমার গিফট?
বড় হলো
খোল না,
খোলো খোলো খোলো।
খোল দেখি
Uh, which one can I be?
পর পর তুই পর।
বাবু, তোল দেখি, তোল
Which one?
দাদাকে
অনেকগুলো নাকি?
জামাটা তোল পুরো তুলে
দাদাকে দেখা বা দাদাকে।
আচ্ছা একটা একটা করে বের কর।
দেখা, এই দেখো।
হুম, এটা আর প্যান্টটা দেখা, প্যান্টটা,
হুম ভালোই হবে,
হুম, খুবই ভালো।
ভালো মানে ফিটিংস হবে এটা পুরো।
প্যান্টেও তো লোগো আছে।
হ্যাঁ,
ওমা কি বের করছিস পটাং পটাং করে? এটা কি ড্রেস?
জামা,
ও বাবা, তুই একটু তুলে দেখাস রে দাদার মতন। কি রে
Twenty.
Painting দেখা, কি পেলি
ওটা ওইটা আমার জামাটা তোমার।
দেখি। ও ক্যানভাস, ও বাবা আবার কালারও রয়েছে। চকলেট।
Chocolate.
Yummy, my best.
আর ড্রেসটা দেখা শ্রেয়া দাদা কিরকম ভাবে দিল তো, দেখালো একদম তুলে।
আর কিছু নেই।
তুইও দেখা একটুখানি,
অনেক পড়ে আছে তো এবার
হ্যাঁ, অনেকক্ষণ পড়ে আছে, কুটকুট করছে আমার ভেতরটা।
দেখা না।
Let's do.
এবার
আরে লাড্ডু যাচ্ছে না এদিকে আয়, লাড্ডু লাড্ডু খেতে পালিয়ে গেছে।
লাড্ডু কোথায় চলে যাচ্ছে না মামা? কি রে ড্রেসটা দেখা একটু।
ছুটকির মা লাড্ডু তৈরি করতে মনে আছে?
ওরে লাড্ডু সব ছেলে।
ছোটা ভীমে ছুটকির মা লাড্ডু তৈরি করে,
হ্যাঁ
ফ্যানটা চালিয়ে দাও, গরম লেগে যাচ্ছে।
ছুটকি ছুটকি গিয়ে গিয়ে সব লাড্ডু ছোটা ভীমকে দিয়ে আসতো। এরকম বলতো লাড্ডু।
মামাই এগারো মাস বয়স থেকে লাড্ডু খায়।
বাইরে দেখা,
কি ভালো লাগে, খুব
হ্যাঁ, খালি লাড্ডু আর লাড্ডু, আর কোনো মিষ্টি খায় না।
ফেভারিট।
হুম,
Before I used to hate
এই মামা আয় তো, তোকে ড্রেসটা দেখি এখান থেকে।
দোতলায় আছে,
দেখি ড্রেসটা কেমন হয়েছে, তোলো দেখি। ও বাবা কি স্টাইলিশ।
হুডি দাঁড়া, প্যান্ট, ফুল প্যান্ট এটা।
আর এটা কি প্যান্ট? দেখি তোলো দেখি।
এদিকে উঠে টয়লেট, বাঁ দিকে
বাহ, এই সেপ্টেম্বর থেকেই পরতে পারবে, একটুখানি গরমটা কমে গেলে। বাহ কি সুন্দর ড্রেসটা।
What? Um, oh my birthday, can I wear this?
ভীষণ কিউট।
হ্যাঁ,
On my birthday?
এটা খাই এখন।
on the birthday, on your birthday, this is for Rakhi.
একদম খেয়ে নাও।
বোন তো একেবারে খুলে খেয়ে নিয়েছে আগেই।
কি
তুই তোরটা আগে আগে খা, নয়তো আর পাবি না। দেখবি হঠাৎ গায়েব হয়ে গেল তোরটা।
হ্যাঁ,
মামা, you like it?
but
You like the dress? বলছে বার্থডেতে পরতে পারবো এটা?
ওটা জিপ জিপ দিয়ে করতে পারতে। হ্যাঁ
জিজ্ঞেস করছে বার্থডের দিন পরতে পারবো এটা? দেখো দেখো পুরো লাড্ডুটা একবারে মুখে নিয়ে কোথায়
জামায় হাতটা মুছিস না। ওকে ইয়ে দাও, ওকে ইয়ে দাও,
হ্যাঁ, টিস্যুটা
চলে গেল?
টিস্যু দাও, টিস্যু
ছিল
কোথায় চলে গেল?
দাও।
আমি তোদের টিস্যুগুলো
তো টিস্যু, ওই যে এই যে এই যে এই যে টিস্যু, এই নেই।
উপরে ঘরগুলো দেখি।
বোনকে এক এক গালে মুখে পড়েছে।
হ্যাঁ,
এক গালে অত বড় লাড্ডুটা মুখে পুড়েছে, দেখো আম আম করে খাচ্ছে।
মুখটা মোছো। কেউ নিয়ে নিত মাম্মাই, কেউ নিয়ে নিত লাড্ডুটা, তুমি আস্তে আস্তে খেতে পারতে
কেউ নিত তো লাড্ডু? এর বাকি মিষ্টিগুলো কে খাবে?
চলে গেল।
কে খাবে?
না।
না
ও ঠিক আছে। এখানে আমাদের একটা ছোট ইয়ে রাখতে
বিন
এখন না, না
হবে,
বিন টাইপের ডাস্টবিন।
এখন না, এখন না, না না, এখন বারবিকিউ হবে আমাদের।
বারবিকিউ খাবো তো আমরা, চিকেন।
এখন আমরা কুকিং করতে বলেছি গার্ডেন।
লাঞ্চ হয়ে গেছে। Um, দাদা আর আমার বাবা দুজনে মেশ বারবিকিউ মেশিন ফিক্স করছে।
ওটার মধ্যেই সমস্ত কিছু থাকে।
সব স্ক্রু টুগুলোর মধ্যে আছে।
দাঁড়া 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 দাঁড়া, তলায় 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 হাত দে, তলায় হাত দে।
ধরে ধরে ঝট করে নেমে যাবে, সাবধান। হুম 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 হুম।
আস্তে আস্তে, ঠিক আছে।
I want to do barbecue.
হুম,
আচ্ছা, এই ব্যাপার।
There's going to be lot of fire, okay? So be careful.
ধর দেখি, পড়ে যাবে মামা, পড়ে যাবে, ওটা পড়ে যাবে।
এই দুই থাকে রান্না করা যাবে
হুম,
হুম, এই থাক আর এই থাক, এই
এটা?
এইটা হচ্ছে কয়লার জন্য, ওটা তার উপরে বসবে, ওপরে ওপরে মাংস বসবে।
হ্যাঁ, ও
এখানে যদি কিছু কর্ন, পাইনাপেল কিছু করতে হয়, ওটা এখন পারেন।
হ্যাঁ, মানে হালকা যেগুলো আর কি সহজে হয়ে যাবে।
হ্যাঁ, হালকা যেগুলো ওপরে মিট।
পনির টনিরও তাহলে ওইখানেই হবে।
হুম,
ও, বন্ধ করে দেখি কেমন দেখতে হয়।
আর এইটা হচ্ছে টেম্পারেচার মেশিন, হয়ে যাবে আগুন জ্বালিয়ে ফেলে দিতে হবে।
এটার মধ্যে আগুন জ্বালিয়ে দিতে হবে।
হ্যাঁ, ব্যাগ ব্যাগটাকে না না না
এই খুলবো তাহলে?
ওটা খুলবে না, এর মধ্যে এটাই আগুন জ্বালিয়ে দেবে।
ব্যাগ ব্যাগটাই আর কি জ্বলবে,
ব্যাগটা তো কাগজের,
আচ্ছা, কিন্তু তাহলে তো ইয়েটা ছড়াবে না।
ছড়াবে।
ছড়িয়ে যাবে,
আচ্ছা, তাই এটা কি এক্ষুনি দিয়ে দেবো?
ব্ল্যাক দুটো দিয়ে দাও সাইডে।
দুটোই দিয়ে দাও, দুটো দিয়ে দাও।
Oh no, fire.
তা
তেল টেল কিছু দেবো না, তাই তো?
না, কিচ্ছু লাগবে না।
তা দুটো দিয়ে তো দুটো তো একসাথে শেষ হয়ে যাবে।
না না, ওটা পুরো একদম
না না, আমি আগুন নিয়ে নেবে, আগুনটা ধরে উঠে যাবে।
তোমার হাতে লাগবে।
জানো তুমি এটার মধ্যে লাগাবে,
ইস, আমার নতুন চকচকে বারবিকিউ মেশিনটা।
হুম,
ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
ধরে নিয়েছে।
ইস, তোমরা একদম কয়লায়
ওটা কি ধরে নিয়েছে?
হুম হুম,
ধোয়ায় ছাইতে নোংরা করে দিলে। ও, দারুণ দেখতে হচ্ছে তো। I am proud of you
For
for your skill. এই যে পুরো চিকেনটাকে ম্যারিনেট করে তারপরে এই এখন আবার গেথে টেথে পুরোটা করছো, তাই তোমার জন্য একটু প্রাউড হচ্ছে। তুমিও করছো? কি করছো তুমি এখানে? কি করছো গো?
Can make a lollipop.
You are making lollipop? ও বাবা, কি সুন্দর ললিপপটা বানাচ্ছে। আজকে সবাই মিলে কুকিং করছে। শ্রেয় কুকিং করছে, RAJONYAA নন্দী কুকিং করছে, ড্যাডি কুকিং করছে, ওদিকে
ঠিক আছে।
হুম,
জেম্মা, জেম্মা তোমারটা দেখাও।
বেল বেল পেপার আছে,
ও বাবা, আর কেমন বানানো হচ্ছে সব।
বিল পেয়ার মনে হয় আর নেই।
বেল পেপার
এই যে আর একটা আছে লাস্ট।
হ্যাঁ, ওটা
যাকে এন্ডোস্কোপি করাবে
বাবারে, তুমি প্লাস্টিকের গ্লাভস পরে করছো?
হবে না, এক মাস পরে, দু মাস পরে হবে।
তুমি ওইটা পরে করা উচিত ছিল তোমার, ওভেনের গ্লাভসটা।
এক মাস রুবির বাড়িতে একটু হাঁটা চলার উপযোগী হয়ে তারপর চলে আসো।
এটা কি বন্ধ করে দিতে হবে?
এবার না ওটা বন্ধ করে দাও, মুখটা বন্ধ করে দাও, মুখটা বন্ধ করে দাও রুম্পি।
বন্ধ করে দেবো না? আচ্ছা, এটা কি গরম?
না না না,
ঢাকনাটা ঢাকনাটা খালি ইয়ে না না নামিয়ে দাও।
গরম আছে। আচ্ছা,
বারবিকিউ রান্না করে
ও পনির টনিরগুলো সব উপরে।
হুম,
শেষ হয়ে গেছে। খুব ইয়ামি দেখতে লাগছে।
কোনটা শ্রেয় বলে ভেঙে গেছে?
এই যে স্টিকটা, ওটা পুরোটাই স্টিক ভেতর দিকে ছিল তো ওই জন্য।
ও ওই গরম একদম।
হুম, গ্লাস করতে। হ্যাঁ, একটা একটা আমব্রেলা, গার্ডেন আমব্রেলা, ওই গোল টেবিলগুলো যেরকম আমাদের বাড়িতে ওই টাইম বাড়িটায় কিনেছিলাম।
হ্যাঁ, আমরা ওই উপরটাতেও রাখতে পারি।
হুম,
হুম, আমি উপরটাতেই ভেবেছি যে রাখবো, কিন্তু ওই আবার এই তো এই সেপ্টেম্বর আসলে আর বসার দরকার নেই।
আর ইউজ হবে না।
ওই জন্য তো একটা ছাতা লাগিয়ে দেবে বড় করে, ছাতাটা খুলে রেখে দেবে।
ছাতাগুলো তুমি খুলে রেখে দেবে,
তোমার তো প্রথম কথা হলো গ্যারেজ আছে,
হ্যাঁ, কিন্তু ওই যে ইয়েগুলো কুশন টুশন গুলো তো সব আবার তুলে রাখতে হবে, তাই না?
কিছু হয় না।
আসছি আসছি।
খাওয়া দাওয়া শেষ। দাদা আর দাদি ব্যাডমিন্টন খেলছে।
এরা এখানে এখন ব্যাডমিন্টন খেলছে, কি মজা। রাত্রি সাড়ে নটা বাজে, এখনো আকাশে আলো রয়েছে। সূর্য ডুবে গেছে,
বাড়িতে কেউ খেয়েছে বা সব ঘুমাচ্ছে।
আর দেখতে পাচ্ছি না, আর দেখতে পাচ্ছি না।
সূর্য ডুবে গেছে, কিন্তু হালকা হালকা আলোটা এখনো রয়েছে। তুই রান করে আয় খানিকটা। ও ব্যাডমিন্টনের কর্ক নিয়ে পালিয়ে যাচ্ছে খালি।